এভাবেই কিন্তু ঢুকে পড়ছে লোকালয়ে দিনে দুপুর বেলায় পাহাড়ি বন্য হাতি। দেখেন এই যে এটা কিন্তু সবজি ক্ষেত, ওই পর্ব কিন্তু শেষ করে আবারও কিন্তু এই পর্ব ঢুকে পড়ছে সেই হাতি। মানুষের মনে ছিল আশা, চোখে ছিল স্বপ্ন, আর মিনিশেই কিন্তু সেই স্বপ্নগুলো ধুলোয় মিশে গেল। তার কারণ হলো পাহাড়ি বন্য হাতি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পাহাড়ি শাক সবজি এবং কি বেগুন টাল, ভটভটি টাল, এইসব সবজি বিক্রি করেই কিন্তু এই অঞ্চলের অনেক মানুষের জীবন জীবিকা নির্ভর হতো। আর সেই সবজি ক্ষেতগুলোই কিন্তু পাহাড়ি বন্য হাতি দেখেন কিভাবে শেষ করে গেল মুহূর্তের মধ্যেই। দিনের বেলায় যদি এভাবে লোকালয়ে এক পাল হাতি যদি মানুষের মানুষ সমাবেশে মানে চলে আসতে পারে, তাহলে রাত হলে তারা আরো কি করতে পারে। মানে এই অঞ্চলের মানুষগুলো এক কথায় তাদের ঘুম নেই চোখে, কারণ কোন মুহূর্তে যেন হাতি এসে পড়ে তাদের বাড়ি ঘরে। এভাবে যদি চলতে থাকে এই অঞ্চলের মানুষগুলো কি করে খাবে, কোথায় যাবে, তারা হয়ে যাবে দিশাহারা। কারণ এই ক্ষেত্রগুলোর উপর তখন নির্ভরশীল যে সবজি এবং কি বেগুন বিক্রি করে চলাতো তাদের জীবন জীবিকা। অনেকের ছিল স্বপ্ন, অনেকের ছিল আশা, আর মুহূর্তেই পাহাড়ি বন্য হাতি এই সবজি টালের এবং কি যে এই সবজি টালটা চাষ করেছে তার বেঁচে গেল দুর্দশা। আসলে যদি দেখাই, এটা শেরপুর জেলা ঝিনাইগাতী উপজেলা সন্ধ্যাগোড়া গ্রামের সেই চিত্র। এখানে কিন্তু বেশ অনেক সংখ্যক কিন্তু বেগুন এবং কি কাঁকরোল নানান প্রজাতির সবজি চাষ করা হয়। আর সেই ক্ষেত্রে কিন্তু গত দুই দিন যাবত যদি দেখে চার পাঁচটা, এটা কিন্তু অলরেডি শেষ করে ফেলছে। যদি দেখে এখানে কিন্তু সামান্য কিছু সবজি গাছগুলো রয়েছে, আর বেশি সংখ্যক গাছগুলাই কিন্তু মিনিশে কিন্তু শেষ করে ফেলছে। চাচা, আপনার পিছনে যেগুলো দেখতেছি সবগুলো তো পাহাড়ি বন্য হাতি। আর এই হাতিগুলো কিন্তু দেখলাম যে যে পাহাড় আমরা যে সবজি টাল, যে কাঁকরোল টাল, বেগুন টাল, সবকিছু গুলো কিন্তু অনেকগুলো ক্ষেতগুলো নষ্ট করলো।
হ্যাঁ, পাহাড়ি বন। হ্যাঁ হ্যাঁ, আম করে আমারই পরিমাণে এই যে ধরেন এই তরকারি বা শাকসবজি কমপক্ষে হলো পাঁচ লক্ষ টাকা ক্ষতি।
সবগুলো মনে হয় আপনার মতো অনেক মানুষের না। তো আপনার কি পরিমাণ ক্ষতি করছে? পাঁচ সাত লক্ষ টাকার মতো খরচ।
হ্যাঁ,
আপনার যদি পাঁচ লক্ষ হয়, এরকম তো পাহাড়ি অঞ্চল বহু মাসে আবাদ করে অনেক মানুষের তো ক্ষয়ক্ষতি হয়েছে না।
বহু মানুষের ক্ষতি, অনেক মানুষের।
তা আপনি করে কি কোনো কিছু সহযোগিতা বা পেট্রোল, কেরাসিন কিংবা অন্য অন্য ধরনের কোনো কিছু
সরকার থেকে কিছুই পাইনি আমরা, আমি বলতে কিছুই পাইনি আমার এই বিটার জন্য, কিছুই দেয়নি এই পর্যন্ত।
কোনো কিছু আপনারা সহযোগিতা পান না?
চ্যালেঞ্জ করা যে কোনো সরকার গোয়েন্দাতে খবর নিয়ে দেখো, কিচ্ছু না, কিচ্ছু না।
তো লাইট মাইট টর্চ লাইটের পাহাড়ি অঞ্চলের মানুষরা আমরা যতটুকু জানি এইসব দেয়।
ওই লাইট যে লাইট দিছে আপনার, যে ব্যাটারি লাইট ওই একশো টাকা দামের,
ও
এই যে আপনার যে বড় লাইট দেবো দেয় নাই, চার্জার লাইট আম করে দেয় নাই। একশো টাকার একটা লাইট পেয়েছিল আজকে পনেরো বছর আগে, ওই কাল্পে দিছিল।
চাচারা মনে হয় সবজি খেতে আছে না?
হ্যাঁ, আমার বাড়ি ভিজাই তো আসেনি, ওই বেড়া আমার বাড়ি তো আসেনি,
ও আচ্ছা, তাহলে আপনারও তো অনেক ক্ষতি ক্ষতি হয়েছে মনে হয়, অনেক ক্ষতি হয়েছে না?
বহুত ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে।
আচ্ছা ভাই, এই যে যেহেতু হাতির সাথে আপনারা সবসময় থাকেন, আপনার সবজি ক্ষেত ধান সবগুলোই নষ্ট করতে হাতি নাকি? তো হাতির কি কি খাবার পছন্দ?
ধান আপনার
এক মিনিট।
অনেক কষ্ট অনেক স্বপ্ন নিয়ে সাজিয়েছিলেন সেই সবজির ক্ষেত, আর কিন্তু দেখেন মিনিষে কিন্তু দিনের বেলায় এসে সেই স্বপ্ন ধুলায় মিশে গেল। গ্রাম অঞ্চলের মানুষের ইনকামের সোর্স হলো তাদের কৃষিকাজ। কৃষিকাজ করে কিন্তু তারা বছরের একটা খোরাক ঘরে তোলেন, আর সেই খোরাক দিয়েই কিন্তু সারা বছর তাদের সন্তানাদি নিয়ে তারা চলে যান। কৃষিকাজের উপর নির্ভর করে কিন্তু চালানো হচ্ছে তাদের স্কুল মেয়ে ছেলে মেয়েদের স্কুল কলেজের খরচ, এবং কি তারাও নিজেও চলছে। তাই এই অঞ্চলের মানুষগুলো দিশাহারা হয়ে পড়েছে, কখন জানি নেমে এসে তাদের বাড়ি করে হামলা করে সেই পাহাড়ি হাতি। তারা কোথায় যাবে, কি করবে, কি খাবে, তারা সব ধরনের টেনশনে পড়েছে। যেমন এই অঞ্চলের মানুষগুলো হাতির জন্য দিশাহারা পড়েছে, তেমন ওই পাহাড়ি বন্য হাতিগুলো খাওয়ার অভাবে তারাও কিন্তু দিশাহারা হয়ে তারাও কিন্তু লোকালয়ে নেমে আসছে। তাদের খাবারের অভাবেই কিন্তু তারা ওই বিভিন্ন সবজি খেতে বিভিন্ন জায়গাতে তারা কিন্তু হানা করছে এবং কি আক্রমণ করছে। তাদের কিন্তু যদি খাওয়ার ব্যবস্থা করা হতো তাহলে হতো এই তারা লোকালয়ে এইভাবে আসতো না, আর মানুষের কোনো ক্ষয়ক্ষতি করা হতো না। আমরা চাই এই অঞ্চলে যেহেতু পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অঞ্চলে পাহাড়ি হাতি থাকবে থাকুক, আর এই অঞ্চলে মানুষও থাকবে থাকুক, আসলে যাতে সবাই সবার জন্য কোনো একটা ব্যবস্থা করা হয়, তাহলে যদি এই অঞ্চলের মানুষের একটা কষ্ট দুর্দশা দূর হয় আর হাতিরও যাতে খাওয়ার একটা ব্যবস্থা করা হয়, সেটাই আমরা চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।